না না বাবা, দাঁড়া।
ওপারে দুজন গেছে। হ্যাঁ হ্যাঁ আছে।
মাস্টার এবার ফোন করতে গেল।
এদিকে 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 এদিকে।
হুম হুম। এ দেখিস জানিস দেখে পাগলা। তো মোড়ে মোড়ে, চার মাথার মোড়ে। হ্যাঁ, সিং সিং এর উল্টো দিকে।
এ টোটো যাবে না গো, এটা বুক আছে, পরীক্ষা আজকের থেকে না, এ টোটো যাবে না।
ডায়মন্ড হারবার জুড়ে পরীক্ষার্থীদের জন্য টোটো পরিষেবা ফ্রি করেছে, বিনামূল্যে টোটো পরিষেবা, কি বলবেন?
ভালো ব্যবস্থা করেছে এটাই বলবো, কারণ তাড়াতাড়ি পৌঁছানো যাবে, আমাদেরও একটু সুবিধা হবে খাতা দেখতে গিয়ে।
কোনো হেনস্থা নেই বা গাড়ির জন্য অপেক্ষা করতে হচ্ছে না। কি নাম তোমার?
স্বাগতা মিস্ত্রি।
না যে এখানে এরকম আছে। তো আমার বন্ধুরা এতক্ষণ চলে গেছে হয়তো পরীক্ষা দিতে, তো আমার দেরি হয়ে গিয়েছিলো। তো এখানে কজন ছিল আমাকে বলে দিল যে এরকম ফ্রি পরিষেবা আছে আজকে এখানটায়, তো ভালো।
তো কেমন লাগছে মানে এইরকম যে পরিষেবা সঠিক টাইমে,
এগুলো থাকা বেটার, কেননা একটা পরীক্ষার সময় অনেক সময় টোটো টোটো পাওয়া যায় না, অনেক সময় অনেক অসুবিধা হয়। এগুলো থাকা অনেক বেটার, অনেকটাই ভালো, আমাদের জন্য অনেক সুবিধা হয়।
যে ঠিক টাইমেই পৌঁছে যাচ্ছে সেন্টার?
হ্যাঁ, ঠিক টাইমে পৌঁছে যেতে হবে।
তোমার কোন স্কুলে সিট পড়েছে?
আমার হাই স্কুলে।
কি নাম আপনার?
অবিনাশ বেরা।
আচ্ছা চলো বলো দাও। ডায়মন্ডহারবারের প্রিয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি অনুপ্রেরণায় ও ডায়মন্ড হারবারের প্রিয় পর্যবেক্ষক শ্রী শামীম আহমেদের ব্যবস্থাপনায় আমরা এই পরিকল্পনা করেছি যে ডায়মন্ড হারবার শহর জুড়ে প্রায় 50টি টোটোর ব্যবস্থা করা হয়েছে।
আর বিধানসভায়?
টোটাল বিধানসভায় প্রায় 150টির ওপরে টোটো রাখা হয়েছে, যাতে সমস্ত পরীক্ষার্থী সুস্থভাবে সময় মতো পরীক্ষা দিতে যেতে পারে।
আর কি কি পরিষেবা আছে আপনাদের?
এছাড়াও আরও পরিষেবা বলতে আমাদের প্রত্যেকটি।